আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ ভালো আছি। অসুস্থ, আপনারা দোয়া করবেন। বুকে ব্যথা এবং মাজাতে অনেক ব্যথা, আপনাদের দোয়া আছে প্রতি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। তা আজকে শয়তান চালান ঝগড়া লাগানো তাবিজ, শয়তান চালান দিয়ে ঝগড়া লাগানো তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইতে চান বা বিচ্ছেদ করাইতে চান বা প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া লাগাইতে চান বা বিচ্ছেদ করাইতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু আজকে আমি আপনাদের মাধ্যমে এই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম। তাবিজটি অনেক পুরাতন কিতাবের এবং আদি আসল অরিজিনাল পুরাতন কিতাবের তাবিজ, এবং এই তাবিজটি দিয়ে কাজ করলে আশ্চর্য ধরনের এবং জাদুর মতো কাজ করবে। আর যারা পুরাতন শয়তানি লজ্জাতুন নেসার খায়েজ কিতাবটি নিতে চান, এই কিতাবের মাধ্যমে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। এবং এই কিতাবটি হলো নয় খণ্ড, মোট পাঁচচল্লিশশো পৃষ্ঠা, অর্থাৎ চার হাজার পাঁচশো পৃষ্ঠা। এবং এই কিতাবটি দুই খণ্ডর বইয়ের মূল্য পঞ্চাশ হাজার টাকা। যার ভালো লাগবে নিবেন, ভালো লাগে না নিবেন না। তবে কিতাবটির ওজন আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন হবে। এবং এই কিতাব দিয়ে আপনারা তান্ত্রিক লাইনের যে কোনো ধরনের কাজ, যেমন আপনি বশীকরণের কাজ, ভয় পাইতে আছেন, বশীকরণের কাজ করতে পারবেন, মিল মহব্বতের কাজ করতে পারবেন, দূরের মানুষ কাছে আনার কাজ করতে পারবেন, প্রেমিক প্রেমিক অমিল থাকলে মিল করে দিতে পারবেন, বান মারা বলেন, বিচ্ছেদ বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, রাজমোহিনী বলেন, কালো জাদু বলেন, সকল ধরনের কাজ, ব্যবসা বাণিজ্য উন্নত করা বলেন, শত্রুর হাত থেকে বাঁচা বলেন, শত্রুকে শেষ করে দেওয়া, শত্রুকে পঙ্গু করে দেওয়া, শত্রুর হাত পা অবশ করে দেওয়া, প্যারালাইসিস করে দেওয়া, এবং লটারি খেলা জিতা, জুয়া খেলা জিতা হইতে, মানে এই কিতাব দিয়ে আপনি আর কি কাজ করবেন, সকল ধরনের কাজগুলো আছে। কেউ যদি গাছগাছরা দিয়ে কাজ করতে চান, তাও গাছগাছরার এক খণ্ডের মধ্যে গাছগাছরা আছে। কেউ যদি জাফরান কালি দিয়ে কাজ করতে চান, এও আছে। তবে আমাদের কিতাবের সাথে যে কিতাব নিবেন সে কোনো মালামাল খোঁজও লাগবে না। আপনারা দেখেন অনেক সময় ফেসার রক্ত লাগে, আপনি খুঁজে পাইতেছেন না, কাকের রক্ত লাগে খুঁজে পাইতেছেন না, কুকুরের কালো কুকুরের রক্ত লাগতেছে খুঁজে পাইতেছেন না, কালো বিড়ালের রক্ত লাগতেছে খুঁজে পাইতেছেন না। কিন্তু আমরা আমাদের এই বইয়ের সাথে সোলানা সবকিছু মালামাল দিয়ে দিব, কাফনের কাপড় মানুষের মাথার কোল হইতে সবকিছু দিয়ে দিব। এই বইটি নিতে চাইলে যোগাযোগ করবেন। আর তাবিজটি রেখে জোর কবরের মাঝখানে গাড়বেন, সাথে সাথে ঝগড়া লেগে যাবে। না বুঝলে যোগাযোগ করুন। ভালো থাকবেন।